আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার খামারি ভাইরা, আজকে আপনাদের আমি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখাবো একদম সরাসরি ফিল্ডে গিয়ে। এবং যারা নতুন খামার করতে চাচ্ছেন বা যারা পুরনো খামারি রয়েছেন কিন্তু নতুন শেড করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার খামারটাকে আপনি এক্সপ্যান্ড করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আমি আজকে সরাসরি দেখাবো ৩০০০ মুরগির একটা লেয়ার শেড তৈরি করতে কত টাকা খরচ হয় এবং শেডটা কিভাবে তৈরি করবেন, শেডের লেন্থ, ডায়ামিটার, শেডের হাইট এগুলো কতটুকু পরিমাণে হবে, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সরাসরি দেখিয়ে আজকে হচ্ছে আপনাদের সঙ্গে এ ব্যাপারে আলোচনা করব। তো চলুন, আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এই যে শেডটা দেখা যাচ্ছে, এই শেডটা নতুন তৈরি করছে। শেডটা তৈরি করছে হচ্ছে আমাদের একজন খামারি ভাই, নাম হচ্ছে মনির। মনির ভাইয়ের অলরেডি ৫০০০ মুরগির একটা শেড রয়েছে। তারপরে উনি তার খামারটাকে এক্সটেন্ড করার জন্য উনি কিন্তু আরও নতুন করে ৩০০০ মুরগি, লেয়ার মুরগি আনতে চাচ্ছেন, যে কারণে উনি শেডটা তৈরি করছেন। এবং এনার শেডটা একটু এক্সেপশনাল। সচরাচর আমরা যে শেডগুলো দেখে থাকি কনস্ট্রাকশনের শেড অথবা কাঠের তৈরি শেড অথবা বাঁশের তৈরি শেড, এবং উপরে অনেক সময় দেখা যায় টিন থাকে বা ছাদ টাইপও থাকে। যে জিনিসটা আসলে খুব একটা দেখা যায় না, সেটা আসলে এখানে মনির ভাই তৈরি করেছেন। মনির ভাই শেডটা আপনারা দেখুন, শেডটা অনেক বড় এবং শেডটার উচ্চতা দেখুন, শেডটা কিন্তু টোটাল আপনার এখানে ২০ ফুট উঁচু আছে। তার মধ্যে আপনার যে গ্রাউন্ড অর্থাৎ মাটি থেকে হচ্ছে শেডের যে মাচা, সেই মাচা পর্যন্ত দূরত্ব বা উচ্চতা হচ্ছে আপনার ৮ ফিট দিয়েছে মনির ভাই। এবং মাচা থেকে ছাদ পর্যন্ত, অর্থাৎ মাচা থেকে যে আপনাদের শেডের যে ছাদ, এই ছাদ পর্যন্ত দূরত্ব দিয়েছে উনি হচ্ছে ১২ ফিট, অর্থাৎ টোটাল হচ্ছে ২০ ফিট উচ্চতা দিয়েছে মনির ভাই। যে কারণে হচ্ছে এই ফার্মের যে প্রপার বাতাসের চলাচল এবং গ্যাসের যে একটা প্রবলেম, এটা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এটা যথেষ্ট ভালো একটা ফ্যাক্ট তৈরি করবে। এর পাশাপাশি আপনারা দেখুন যে ভাইয়ের শেডের ভিতরে দেখুন আপনারা কত সুন্দর কাঠ দিয়ে আসলে উনি শেডটা তৈরি করেছেন। এবং চারিদিকে যে পিলারগুলো দিয়েছেন, পিলারগুলো হচ্ছে কনস্ট্রাকশনের এবং অত্যন্ত মজবুত পিলার দিয়েছেন এবং কাঠগুলো হচ্ছে অত্যন্ত ভালো মানের দিয়েছেন। এবং আমি মনির ভাইয়ের সঙ্গে কথা বললাম, উনি বলল যে এই কাঠটা ওনার খামারে মিনিমাম ২০ বছর টেকসই হবে, পরবর্তীতে যদি কোনো অংশ ভেঙে যায় উনি রিপেয়ার করে নিতে পারবে। এবং উনি হচ্ছে সবথেকে মজার ব্যাপার, শেডের যে উপর সাইড অর্থাৎ রুফ হিসেবে উনি কিন্তু ইউজ করেছে মেটেটিন। এই বিষয়টা কিন্তু খুব একটা দেখা যায় না, যদিও এখানে কস্ট বেশি, তারপরেও কিন্তু মেটেটিন দেওয়ার কারণে ওনার ফার্ম গরমকালে থাকবে অত্যন্ত ভালো, মুরগির জন্য থাকবে অত্যন্ত আরামদায়ক, যে কারণে ওনার কিন্তু প্রোডাকশন কনস্ট্যান্টলি ভালো থাকবে। প্লাস ওনার সাইডে দেখেন উনি কত সুন্দর তার কাটা ইউজ করছে, যেগুলো অত্যন্ত ভালো মানের। এবং শেডের যে সাইড সিলেকশন এটা অত্যন্ত সুন্দর হয়েছে, শেডটা উনি খোলামেলা পরিবেশে তৈরি করেছেন এবং শেডের চারিদিকে হচ্ছে ন্যাচারাল এয়ারফ্লো উনি খুব ভালোভাবে অ্যাভেলেবেল পাবে।
প্লাস শেডের দেখেন ডায়ামিটার, অর্থাৎ শেড কতটুকু লম্বা এবং শেডের কতটুকু চওড়া, এই ব্যাপারটা যদি আপনি লক্ষ্য করেন দেখবেন অত্যন্ত সুন্দরভাবে পরিমাপযোগ্য এবং খুব ভালোভাবে কিন্তু একজন টেকনিক্যাল পার্সোনাল পরামর্শের মাধ্যমে কিন্তু ওনার শেডটা উনি তৈরি করেছেন, যা অত্যন্ত ভালো মানের হয়েছে। এবং এই শেডের ব্যাপারে আমি যদি আপনাদের কিছু অথেন্টিক ইনফরমেশন দিতে চাই, আমি মনির ভাইয়ের সঙ্গে কথা বলেছি এবং তার ম্যানেজার আমাকে বলেছে যে তার এই শেডটি মূলত তিনি ৩০০০ বার্ডের জন্য তৈরি করেছেন এবং এই শেডে তিনি ৩০০০-এর ২০০ বেশি বার্ডও আসলে পালন করতে পারবেন। এবং এই শেডে এই পর্যন্ত উনি যতটুকু কনস্ট্রাকশন করেছেন ওনার খরচ হয়েছে ৬ লাখ টাকা। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন ৬ লাখ টাকায় এত সুন্দর একটা শেড কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে ফেলা সম্ভব। বাট অনেকে দেখা যায় ৬ লাখ না ১০ লাখ টাকাও খরচ করে ফেলেন, কিন্তু প্রপারলি টেকনিক্যাল নলেজের অভাবে উনি কিন্তু তার খামারটাকে সুন্দরভাবে তৈরি করতে পারেন না, যার কারণে কিন্তু তার যখন বার্ডগুলোকে সে রেয়ার করে তখন কিন্তু প্রপার প্রোডাকশন পায় না, বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হয়, প্রপারলি বাতাস আসে না বা গ্যাসের প্রবলেম হয়, অ্যামোনিয়া গ্যাসের প্রবলেম হয়, নানা ধরনের সমস্যা হয়, কারণ উনি যথাযথ উচ্চতা ডায়ামিটার এগুলো মেনটেন করেন না। বাট সেখানে কিন্তু মনির ভাই খুব সুন্দরভাবে এগুলো মেনটেন করছেন, যা অত্যন্ত ফলপ্রসূ হবে বলে আমি মনে করি। সো আপনারা পুরো ফার্মের ব্যাপারটা আসলে অবজার্ভ করলেন। যদি আপনারা এরকম কোনো ফার্ম নতুন শেড তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাদের একজন টেকনিক্যাল পার্সনের পরামর্শ নিয়ে তৈরি করা উচিত। সেক্ষেত্রে আপনারা আমাকে চাইলে নক করতে পারেন, আমি স্ক্রিনে আমার ফোন নাম্বার দিয়ে দিব। এবং এই শেডের যে অবস্থা এটা আপনারা দেখে আসলে কি বুঝলেন, সেটা কতটুকু ভালো হবে, আপনাদের মতামতও কিন্তু আপনারা কমেন্টে লিখতে পারেন, আপনাদের যে কোনো পরামর্শও লিখতে পারেন। আমি আপনাদের সঙ্গে অবশ্যই ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। দেখা হবে পরবর্তীতে কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।